গান, আপনার হাত, আপনার দাঁড়ানোর পজিশন যাতে সম্পূর্ণ সঠিক মাপের হয়, যাতে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পৌঁছাতে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব হরিজন্টাল পজিশনে মিগ ওয়েল্ডিং এর হট পাস কিভাবে দেওয়া হয়। এই হট পাস আমরা দুই পদ্ধতিতে দিতে পারি। একটা পদ্ধতি হচ্ছে স্টেপ বিট, অর্থাৎ গান মাঝ বরাবর ধরে স্টেপ বিট, এইভাবে একটা বিট দিব এবং ওপরে আর একটা বিট দিব। এখানে দুটো বিট যাতে মিলে যায়, মাল্টিপাস আমরা যেভাবে করে থাকি ঠিক এইভাবে দুটো বিট দিয়ে আমরা হট পাস দিতে পারি। আর একটি হচ্ছে ওয়েভিং করে, অর্থাৎ অর্ধচন্দ্র অথবা জিগজ্যাগ মোশনে ইলেকট্রোড সামনে এক দুই এক, এক দুই এক, এক দুই এক, এক দুই এক, এইভাবে মিলিয়ে অর্ধচন্দ্র অথবা জিগজ্যাগ মোশনে হট পাস দিতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এক্ষেত্রে আমাদের গান, ওয়েল্ডিং গানটা রোড পাস দেওয়ার সময় দেখেছিলেন যে আমি আমার গানটা ঠিক এই পজিশনে নিয়েছিলাম, কারণ আমাকে ওপরের থিকনেসটা ওপরের বিভেল অ্যাঙ্গেল গোলে এক দুই পরিমাণ গোলে নিচেরটার সাথে মিলিয়ে দিয়েছি, এজন্য আমি গান অ্যাঙ্গেল এই পরিমাণে নিয়েছিলাম। যেহেতু আমরা হট পাস দেব, সেক্ষেত্রেও এতটুকু অ্যাঙ্গেল না করে হালকা মিডল বরাবর রাখার চেষ্টা করব, যাতে আমি খুব অল্প সময়ে নিচে এবং ওপরে একইভাবে টাচ দিতে পারি। এক, এক দুই, এক, এক দুই। আগের মতনই আমি আবার বলছি, এখানে ব্যালেন্স করা একটু কঠিন বিষয়। ব্যালেন্স ঠিক রাখার জন্য আপনি চাইলে কারোর সাথে এভাবে ঠেস দিয়ে নিতে পারেন। ইলেকট্রোড, গান, আপনার হাত, আপনার দাঁড়ানোর পজিশন যাতে সম্পূর্ণ সঠিক মাপের হয়, যাতে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পৌঁছাতে কোনো প্রকার বাধা বা আনইজি ফিল না হয়, সেই পরিমাণে দাঁড়িয়ে আপনাকে জবটা কমপ্লিট করতে হবে। তো আমি আবার বলছি যে ইলেকট্রোড গানটা যাতে সঠিকভাবে ধরে, আপনার পজিশনটা ধরে যাতে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে একটা রান দিতে পারেন, এই পজিশনটা আপনাকে ঠিক করে নিতে হবে।